গৃহকে কেন্দ্র করেই মানুষ আবর্তিত হয়, সংসারের জন্যই মানুষ সকল সম্পদ ব্যয় করে। সেই সংসারে সুখ না থাকলে আর অন্য কোথাও সুখ পাওয়া যায় না।
আমার কাছে তো মনে হয় সংসারেই সকল সুখের মূল। আর আমার এই ছোট্ট সংসারে আমার সুখের মূল হলো এই আমার ছেলে মেয়ে দুইটা। আসসালামু আলাইকুম। এই তো সকালে উঠে ওদেরকে নাস্তা করতে দিয়েছি। আমি আবার লুডুসও রান্না করছিলাম, কিন্তু ওরা নাকি আজকে খাবে না, ওরা বলতেছে ওরা রসমালাই খাবে। এই তো সকালের খাওয়া দাওয়া শেষ করে ওদিকে আবার মেয়েটাকে স্কুলে দিয়ে আসছিলাম। এদিকে আবার ছেলেটার মিস আসছে ওকে পড়াতে। ও যেহেতু ছোট, তারপরেও ভাবতেছি যে ওকে পড়ানো দরকার, কারণ এখন যে কম্পিটিশনের যুগ, এখন থেকে যদি ও না পড়ে তাহলে বড় হলে আর পড়তে চাইবে না। তারপর ছেলেটা ওইদিকে যেহেতু পড়তেছে, তাই ভাবলাম যে অনেকগুলো কাপড় ভেজানো আছে, ওগুলোও একটু ধুয়ে দিই। বিয়ের আগে তো কখনোই নিজের কাপড় নিজে ধুইনি, আর এখন প্রতিদিন আমাকে এক বালতি করে কাপড় ধুইতে হয়। ওরা যখন থাকে তখন তো আমার কাজের খুব সমস্যা হয়। এখন যেহেতু ওরা নাই, তাই ভাবলাম যে বাসার সব কাজ একদম পরিষ্কার করে নেই। আর এই যে এই ফুল গাছটা, এই ফুল গাছটা কয়েকদিন আগে আমার মেয়ে খুব জেদ করে নিয়েছে, কারণ আমার নেওয়ার ইচ্ছা ছিল না। আগে অনেক ফুলের গাছ ছিল, কিন্তু ওরা দুই ভাই বোন একদম ছিঁড়ে ছিঁড়ে শেষ করে ফেলছে। তাই ভাবছিলাম যে বাসায় আর কোনো ফুলের গাছ রাখবো না। এদিকে আবার মেয়েটার স্কুলের সময়ও হয়ে গিয়েছিল, তাই ছেলেটা আর আমি গিয়েছিলাম ওকে আনতে। আনার সময় এই যে এগুলো দেখে দুই ভাই বোন তো ছাড়বেই না, ওরা নিবেই, তার জন্য আবার ওদের দুজনকে দুইটা নিয়ে দিয়েছিলাম।
তারা
দুইজনে একসাথে থাকবে আর তাদের মধ্যে কোনো ঝগড়া বা ঝামেলা হবে না, এটা তো আমি আজ পর্যন্ত কখনোই দেখিনি। এই তো ওদের মধ্যে পারাপারি শুরু হয়ে গেছিল যে কে আগে লিফট দিবে। তারপরে ওদেরকে থামানো যাচ্ছিল না, এ কথা সে কথা।
ছেলেটা যে কথা বলতেছিল মেয়েটা আবার মানতে চাইছিল না, আবার মেয়েটা যে কথা বলতেছিল ছেলেটা কোনোভাবেই মানবে না। এটা নিয়ে তাদের মধ্যে আবার গন্ডগোল শুরু হয়ে গেল। এদিকে লিফট চালু হওয়ার পর আমরা সবাই উঠলাম, উঠার পরও ভিতরে আবার কে দিবে এটা নিয়েও তাদের মধ্যে শুরু হয়ে গেল। এদের এগুলো দেখতে দেখতে আমার সারাটা দিন চলে যায়, কোন দিন কি যাচ্ছে এটাও আমি ঠিকভাবে বলতে পারি না।
কেউ
যদি আমাকে জিজ্ঞাসা করে আজকে কী বার, সেটা ভাবতেই আমার অনেকক্ষণ লাগে।
এই যে
এখানে ওদেরকে বলতেছে যে আমি তালা লাগিয়ে গিয়েছিলাম, তারপরে ওরা কলিং বেল দিচ্ছে, গেটে লাথি মারতেছে। কি আর করব, ওদেরকে আবার ঘরের মধ্যে রেখে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম।
আগে
গরুর মাংসটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তার জন্য তো এখন তাড়াতাড়ি বসিয়ে দিতে পারলাম। আজকে ভাবলাম যে আমাদের গ্রামে যেভাবে গরুর মাংস রান্না করে সেভাবেই গরুর মাংস রান্না করব।
এর জন্য
এখানে আমি মাংসের মধ্যে শুধুমাত্র লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। পানি যখন এরকম একটু কমে আসবে পর্যায়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গরম মশলা আর একটু দিয়েছিলাম রাঁধুনি গরুর মাংসের মশলা। এটা দিলে আমার কাছে কেন জানি না ভালোই লাগে, তবে আমাদের গ্রামে কিন্তু গরুর মাংসের মশলাটা দেয় না, এটা আমি অপশনাল হিসেবে দিয়ে দিলাম। তারপরে এই তো ঢাকনা দিয়ে একটু পরপর এভাবে নেড়ে চেড়ে গরুর মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে।
এভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু খেতেও ভালো লাগে। তবে আমি গরুর মাংস রান্নার ক্ষেত্রে বেশিরভাগ সময়ে সবগুলো মশলা একেবারেই মেখে দিয়ে রান্না করি। এই তো মাংসটা আমি প্রায় পনেরো মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটু গরম পানি দিয়ে দিলাম হালকা একটু ঝোলের জন্য, কারণ আমরা সবাই অনেক ঝোল খেতে পছন্দ করি। তো আমার মাংস রান্নাটা শেষ। আজকে ভাবলাম যে ছোট আলু দিয়ে একটু সিম ভাজি করব। আমাদের উত্তরবঙ্গের মানুষেরাই জানে এই ভাজিটা খেতে কতটা মজা লাগে। ঢাকায় দেখি যে সবাই সিমের ঝোল খায়, আমাদের উত্তরবঙ্গে কিন্তু সিমের ঝোল কেউ খায় না, সবাই এরকম ছোট আলু দিয়ে ভাজি করে খায়। আমার কাছে তো এই সিম ভাজিটা অনেক ভালো লাগে, আর গরম ভাতের সাথে কি আর বলবো, এক কথায় অসাধারণ। সিম আলুর মধ্যে এখানে আমি মরিচ, পেঁয়াজ, কয়েক টুকরো রসুনের কুচি, লবণ, হলুদ, তেল দিয়ে ভালো করে মেখে দিয়েছি।
ধারণ।
আর সিদ্ধ করার জন্য দুই কাপ পানি দিয়েছি। এই পানির মধ্যেই কিন্তু আমার রান্নাটা একদম শেষ হয়ে যাবে। আমাদের উত্তরবঙ্গের মানুষেরা কিন্তু সব ভাজি রান্নার ক্ষেত্রে এভাবে হাতে মেখে রান্না করে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।